মিনা কার্টুনের দেখানো যে গ্রামটি সেটা কিন্তু সবার ভীষণ প্রিয়। আর সেই গ্রামটি যদি হচ্ছে একদম জীবন্ত আপনার চোখের সামনে হয়, বলুন তো আপনার কতটা হচ্ছে ভালো লাগবে। এমনই একটি গ্রামের সন্ধানে আজকে যাচ্ছি ঢাকা থেকে খুব অদূরে, অনেক বেশি জার্নি করে, শুধুমাত্র আপনাদের এই সৌন্দর্যটা দেখাবো বলে। চলুন তাহলে যাওয়া যাক। এই তো হচ্ছে প্রথমেই আমরা রিক্সা নিয়ে চলে যাব বাস স্ট্যান্ডে, গুলিস্তান যেতে হবে। সেইখান থেকে হচ্ছে আমরা রওনা দিব নরসিংদীর উদ্দেশ্যে। এখন যারা যারা লোকেশনটা চেনেন তারা হয়তো বা গেস করতে পারছেন আমরা কোথায় যাব। হ্যাঁ, ড্রিম হলিডে পার্কে আমরা এসেছি। আর এখানে আমি শুনেছি যে অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে, যেখানে একদম টানেল দিয়ে নদীর তলদেশ দিয়ে আপনি যেতে পারবেন নদীর ওপারে, একদম কর্ণফুলী টানেলের মতো। বিষয়টা খুব অবাককর, তাই না? আপনি হচ্ছে দূর মানে অনেক দূরে না গিয়েও হচ্ছে এই টানেল উপভোগ করা, মিনা কার্টুন, আর সাথে সাথে এত ধরনের রাইড আর এত এত সৌন্দর্য, সাথে যে নদী বা সমুদ্র দেখার ইচ্ছা সেটাও কিন্তু পূরণ হয়ে যাবে। কারণ এইটার মধ্যে এত সুন্দর হচ্ছে, এটাকে নদী বা সমুদ্র কি বলবো জানি না, বাট এত সুন্দর করে ব্যবস্থা করা আছে যেটা বলে বোঝানো যাবে না। আর পানিগুলো এত পরিমাণে স্বচ্ছ মনে হয় যেন একদম নদীর পানি। আর এই তো হচ্ছে আমরা ঢুকে পড়েছি পার্কের মধ্যে। আর প্রথমেই হচ্ছে এইরকম সুন্দর ফুল গাছ দিয়ে সারি করা আছে চারিদিকে, আর পাশেই ছিল কাইট জোন। এখানে হচ্ছে আমরা যাইনি সরাসরি। আর পার্কটা মূলত এত বেশি বড় যেটাতে আপনি গেলে অবশ্যই সকাল দিকে যাবেন, কারণ না হলে এটা আপনি কখনোই ঘুরে বের হতে পারবেন না। আর আর একটা কথা অবশ্যই বলতে হচ্ছে, একদম কমফোর্টেবল একটা শুজ পরে যাবেন, কারণ এর হচ্ছে এত বেশি বড়, এটা ঘুরতে ঘুরতে আপনার পা নিশ্চিত ব্যথা হয়ে যাবে। আর এখানে তো ছবি তোলার জন্য মেয়েটাকে অনেক ডাকাডাকি করছিলাম আমরা, বাট সে কোনোভাবেই ছবি তুলবে না। ওই যে কার্টুনটা দেখছেন, ওই কার্টুনটা দেখে সে ভয়ে তো তার কাছেই যাচ্ছে না। আর এই তো হচ্ছে পানির রাজ্য সবে শুরু। আর এখানে কিন্তু বাংলার প্রতিটা ঐতিহ্য যে আছে সেটাকে তুলে ধরার চেষ্টা করেছে। এখানে এই যে ঢেকি থেকে শুরু করে একদম মিনা কার্টুনের যে আদর্শ গ্রাম সব কিছু কিন্তু তুলে ধরেছে। এই তো দেখাবো, সামনেই আছে সব কিছু। আর এই তো হচ্ছে আপনাদের ভাইয়া এখানে ধান ভানতে যাচ্ছিল, কারণ বলছিল যে মেয়েরাও খুব অলস হয়ে গেছে, এখন ছেলেদেরই সব কাজ করতে হয়। আর এই তো হচ্ছে কত সুন্দর প্লেসটা, তাই না? আর এই প্লেসটা যত না সুন্দর তার এক গুণও আসেনি আমার ফোনে, কারণ আমার ফোনটা তত দামি না। এখানে ক্যামেরা দিয়ে শ্যুট করতে চাইলে কিন্তু অসম্ভব শ্যুটের প্লেস আছে। এখানে চাইলে আপনারা মিউজিক ভিডিও করতে পারবেন, খুব সুন্দর প্লেসটা। আর এই তো হচ্ছে একদম জীবন্ত হরিণ, তাই না? মানে এগুলো দেখতে যে কতটা ভালো লাগে, কারণ হচ্ছে এইরকম যেগুলো হচ্ছে আমরা সবসময় টিভি বা হচ্ছে বইতে পড়ে এসেছি, সেই প্রাণীগুলোকে যখন আমরা চোখের সামনে দেখি তখন কিন্তু আসলে এই ফিলিংসটা বোঝানো যায় না যে এত ভালো লাগে। এখানে কিন্তু অনেক হরিণ ছিল, তবে সেগুলো খুব দূরে ছিল তাই দেখা যাচ্ছিল না। আর এই হচ্ছে আমার মিনা কার্টুনের আদর্শ গ্রাম। এটা দেখে তো আমি সম্পূর্ণ অবাক হয়ে গেছি, এত সুন্দর গ্রামটা, যেখানে কেউ রান্না করছে, কেউ জাল দিয়ে মাছ ধরছে, তারপর হচ্ছে গাছ কাটা হচ্ছে, খেজুর গাছ। তারপর কত সুন্দর সিঁড়ি দিয়ে একদম নদীতে নামার সিস্টেম আছে। তবে এখানে যাওয়া যায় কিনা আমি জানি না। তবে এই গ্রামটা দেখতে এত সুন্দর লাগছিল, আমার মনে হচ্ছিল আমি এখানে একটা দিন থেকেই যাই। এখানে একটা দিন থাকতে পারলে হয়তোবা মনে অনেক বেশি শান্তি লাগতো। তবে ওই যে বললাম, এখানে এত এত সুন্দর জায়গা, মানে কোনটা রেখে কোনটা দেখবো সেটাই বুঝতে পারছিলাম না। আর এই তো সেই টানেল যেটা দিয়ে আমরা নদীর তলদেশ দিয়ে যেতে পারবো নদীর ওপারে। বিষয়টা খুব অদ্ভুত, তাই তো? আর আমি এই প্রথম হচ্ছে কোনো টানেল পার করছি, কারণ এর পূর্বে আমি কোনো টানেল পার করিনি কখনো, এই প্রথম এই টানেল পার করছি। আর এপারে তো এসে মনে হচ্ছিল যে আমি বিদেশে আছি, কারণ এই প্লেসটা স্পেশালি এই প্লেসটা দেখে কেউ বলবে না যে এটা বাংলাদেশের কোনো স্থান, কারণ এটা দেখতে সম্পূর্ণ হচ্ছে বিদেশি ভাইবেই করা। একদম পাহাড় থেকে শুরু করে উপরে যে পাহাড় সিস্টেমটা ছিল ওটা কী দিয়ে বানানো আমি জানি না, বাট ওটা খুব সুন্দর লাগছিল দেখতে। আর এই জায়গাটা মনে হচ্ছিলো যে একদম আমি ভিডিও করে সারাদিন বসে থাকি এখানে। আর এখানে হেলিকপ্টারে নামানোর ব্যবস্থাও ছিল, আর চারপাশে কিন্তু এটার পানি ছিল। আর বিশেষত যেটা ছিল সেটা হচ্ছে এই যে পদ্মা সেতুর যে পদ্মা সেতু সেটা ছিল। আর এখানে কিন্তু রেলও চলে, হ্যাঁ সত্যি শুনতে পাচ্ছেন, এই সেতু দিয়ে রেল চাইলে আপনি রাইড করতে পারবেন, বাট আমরা কোনো রাইড করিনি। আপনার ফ্যামিলিকে একটি সুন্দর দিন উপভোগ করাতে চাইলে অবশ্যই এই জায়গাতে ঘুরে আসতে পারেন। আমি শিওর এটা মাস্ট আপনাদের ভালো লাগবে। অবশ্যই আপনারা যাবেন, গিয়ে ঘুরে আসবেন, আর তখন বুঝতে পারবেন জায়গাটা আসলেই মাশাআল্লাহ।